বাংচুর অফার ভাই, 10 পিস থ্রি পিস মাত্র 2500 টাকা ভাই। বান্ডেল থেকে 10টা 10 কালার নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, মাত্র 10 পিস তাদের জন্য মাত্র 2500 টাকা ভাই। কালারে কালারে ডিজাইনে ডিজাইনে মাদার হোলসেলার আমাদের কাছ থেকে নিতে পারেন পেটি পেটি কালেকশন। তাছাড়া টাকা ভাই মাত্র 50 টাকা, দেখেন 50 টাকা ডিসকাউন্ট, তিনটা প্যাকেজ নিলে একটা ফ্রি। এই যে দেখেন জমজমের ভাইরাল কালেকশন, টাকা 100 টাকা 200 টাকা, এগুলো সবগুলো ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
প্রতিটা ডিসকাউন্ট থাকবেই তো,
প্রতিটা ডিসকাউন্ট থাকবে। আর ভিডিওটা যারা বেশি বেশি শেয়ার করবে তাদেরকে মনে করেন একটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি, ভাইরাল কালেকশন ভাই, জমজমের ভাইরাল কালেকশন, ঠিক আছে?
সম্পূর্ণ ফ্রি। ওয়াও,
480 টাকা ভাই, ইনসাফ মানে ভাই দামাকা ভাই, ভাই, ঠিক আছে? হাতায়ও কিন্তু কাজ করা আছে, কিন্তু ধৈর্য নিয়ে একটু ভিডিও পুরোটা দেখবেন এবং ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।
এক
এটা এই যে দেখেন কত সুন্দর একটা বুটিক্সের একটা ড্রেস নেন, একবার এই সপ্তাহের একবার নতুন কালেকশন।
এই সপ্তাহ নতুন না ভাই এগুলো?
এগুলো আপনার চাইনিজ খাওয়ার ড্রেস ভাই, ঠিক আছে? একটা ড্রেস বিক্রি করে আপনার চাইনিজ খাবেন। টাকা ডিসকাউন্ট 200 টাকা, 200 টাকা ডিসকাউন্টে দেখেন মাত্র 250, 250 টাকা, মাত্র 250 টাকা ভাই। দেখেন হলুদিয়া পাখি ভাই, হলুদিয়া পাখি দেখছেন, একবার 2500 2600 টাকা ড্রেস দিতেছি 50% ডিসকাউন্ট।
একদম দেখেন
জমজম বি গ্রেড বসুন্ধরা ড্রেস যেগুলো আপনারা 2000 3000 টাকা করে কিনেন, সেগুলো আমরা দিতেছি মাত্র 950।
বিগ্রেড। হ্যাঁ,
বাংচুর অফার ভাই, 10 পিস থ্রি পিস মাত্র 2500 টাকা ভাই, 600 টাকা থ্রি পিস মাত্র 250 টাকা, 10 পিস মাত্র 2500 টাকা ভাই।
10 পিস মাত্র 2500 টাকা ভাই,
যারা কিনা 10টা 10 বান্ডেল থেকে 10টা 10 কালার নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, মাত্র 10 পিস তাদের জন্য মাত্র 2500 টাকা ভাই, অনলি 2500 টাকা ভাই।
অনলি 2500 টাকায়।
পেটি পেটি মাল আছে, ঠিক আছে?
আচ্ছা, পেটি পেটি কালেকশন আছে ভাই,
তারপর এই যে দেখেন কালারে কালারে ডিজাইনে ডিজাইনে এটা থাকবে 10 পিস মাত্র 3800 টাকা, 3800 টাকা ভাই, 10টা ডিজাইন থেকে।
3800 টাকা। কিরে ভাই, দাম কি কমাই দিচ্ছেন না ভাই সব ভাই?
দাম ভাই পুরা গাউসিয়া মার্কেটে 100 দোকান চ্যালেঞ্জ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে, যেটা জমজম বি গ্রেড সবাই বিক্রি করে 700 800 টাকা, আমরা দিতেছি মাত্র 480 টাকা করে ভাই, 480 টাকা।
জমজম 480 টাকা করে দিচ্ছেন,
দেখেন এরকম কালারে কালারে ডিজাইন পাবেন, 10 পিস মাত্র 4800 টাকা ভাই, 4800 টাকা ভাই।
4800 টাকা ভাই। পেটি পেটি আছে তো ভাই? পেটি পেটি
জি ভাই, ইনসাফ মানে ভাই এই যে দেখেন পেটি পেটি, আমরা কিন্তু মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিতে পারেন পেটি পেটি কালেকশন। তাছাড়া আরেকটা বিশেষ অফার হচ্ছে, যারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে তাদেরকে ভাই এই যে এখান থেকে যে কোনো থ্রি পিস একটা ফ্রি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এই পার্টি থ্রি পিস ভাই।
শেয়ার করলে থ্রি পিস ফ্রি ভাই, শেয়ার করলে ফ্রি।
ভাই আপনার কি অফার না দিলে ভালো লাগে না ভাই?
জি ভাই, না অফার না দিলে ভালো লাগে না। আরেকটা অফার হচ্ছে, জি সবাইকে গিফট দিতেছে, আর যারা তিনটা প্যাকেজ একসাথে নেবে তাদের জন্য আকর্ষণীয় একটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি ভাই, একদম সম্পূর্ণ ফ্রি ভাই, ফ্রিতে নিয়ে ব্যবসা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
সবাইকে গিফট দিচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj, Narayanganj, Gausia market এক দোতলায় 86 নম্বর দোকান। এই দুটার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি দোকান আইসা ভিজিট করে প্রোডাক্ট নেবেন, 100 দোকান যাচাই করে প্রোডাক্ট নেবেন। আর যারা অনলাইনে নিতে চান 510 টাকা শুধু এই নাম্বারটা অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল নেবেন, ঠিক আছে?
নিতে পারবে? হ্যাঁ,
আমাদের কিন্তু এই যে এরকম বান্ডেল বান্ডেল করে আমরা কিন্তু একজন কুরিয়ার গেছে মাল পাঠাই দিই, ঠিক আছে?
এইভাবে পার্সেল যাবে প্রতিনিয়ত ভাই?
এরকম ভাবে পার্সেল করে আমরা সারা বাংলাদেশে মাল পাঠাই দিই।
আচ্ছা ভাই, আপনাদের কাছে কোনো প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই তো ভাই?
প্রতারিত হওয়ার কোনো চান্সই না। ইনসাফ ব্যবসা করতে হালাল ভাবে ইনসাফ করে আমরা দামগুলো ইনসাফ করে রাখতেছি ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বেকার ভাইদের কি অফার রাখছেন ভাই? বেকার ভাই
বেকার ভাইদের জন্য আমাদের সর্বনিম্ন যে প্যাকেজটা 10 পিস 2500 টাকায়, 2500 টাকায় নিয়ে ব্যবসা করবো। অনেকে বলে 5000 10,000 টাকা ছাড়া কোনো ব্যবসা নাই। ইনসাফ 2500 টাকা নিয়ে ব্যবসা করার সুযোগ দিতেছে, অনলি 2500 টাকা ভাই।
অনলি 2500 টাকা ভাই বেকার ভাইদের। হ্যাঁ
জি, অনেকে ভাবতে পারে দাম কম মানে মানটা খারাপ হইতে পারে, ঠিক না ভাই?
ভাই, আজকের ভিডিও হবে ব্যবসায়িক আইডিয়া ভাই, যাতে সবাই ব্যবসা করতে পারবে, নতুন পুরাতন।
জি, ব্যবসায়িক আইডিয়া একটা ভিডিও থেকে এক। জি
আজকে একটা ভিডিওর মধ্যে পাইকারি সন্ধান হবে, সে একটা সন্ধান দেবেন ভাই।
জি ভাই, জি, এই যে অনেকে ভাবতে পারে 2500 টাকা হয়তো মান খারাপ, এই জন্য থ্রি পিস গুলো 2500 টাকা দাম, ঠিক আছে?
আচ্ছা, এইগুলো 10 পিস কত ভাই?
এগুলো হচ্ছে 10 পিস মাত্র 2500 টাকা।
কি বলেন ভাই, মাথা কি ঠিক আছে ভাই?
জি ভাই, একবার 600 টাকা নিয়ে আপনার ভিউয়ার্সে বিক্রি করবে, 10 পিস মাত্র 2500 টাকা, 250 টাকা থ্রি পিস, সম্পূর্ণ ফ্রি সাইজে দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে এবং অন্যটা থাকবে সম্পূর্ণ 5 হাতে নামার জন্য।
সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে,
এই যে সালোয়ারও আছে, অনেকে 1 পিস 2 পিস পাবে।
5 হাত নামাজ ওড়না থাকবে।
আমরা পুরোটা ভিডিও দেখবেন, দেখবেন সবগুলো আমরা জামা ওড়না সালোয়ার তিনটাই দেখাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, বিশাল বড় সাইজের ওড়না।
এই যে দেখেন ওড়না দেখেন, দেখছেন 5 হাতে নামার জন্য থাকবে, 5 হাতে নামার জন্য থাকবে।
হ্যাঁ, 5 হাত নামার জন্য হবে,
250 টাকা নিয়ে আপনি ভিউয়ার্স 500-600 টাকা সেল করতে পারবে।
সেল করতে পারবে।
জি, একটা ভিডিও থেকে আপনারা ভিউয়ার্স বেকার থেকে কিভাবে বেকার মুক্ত হবে সেই ধারণাটা পেয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটা ধৈর্য নিয়ে পুরোটা দেখবেন।
ওকে,
এটা থাকবে মাত্র 380 টাকা, 800 টাকা 900 টাকা ড্রেস মাত্র 380 টাকা।
এই কাজ করা থ্রি পিস কত ভাই?
জি, কাজ করা মাত্র 380 টাকা ভাই, বুটিক্সের থ্রি পিস দেখেন,
এগুলো খুচরা বাজারে কত বিক্রি করা যাবে?
মানে 800-900 টাকা আপনার ভিউয়ার্স যদি খুচরা সেল করে করতে পারবে। কিন্তু আমার একটা পরামর্শ থাকবে, আপনার ভিউয়ার্স এগুলো একটু যদি কম লাভে সেল করে তাহলে আপনার প্রোডাক্ট সেল হবে বেশি।
করতে পারবে? হ্যাঁ, 500 টাকা বিক্রি করলে তো ভাই অনেক লাভ থাকবে।
জি, 500 টাকা সেল করলে আপনার 100-150 টাকা করে প্রফিট করতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, কাস্টমারের রিভিউ পাবে ভালো। হ্যাঁ, আচ্ছা,
জি, রিভিউ হবে ভালো। এই যে দেখেন ওড়না দেখেন, টার্সেল করা থাকবে, সম্পূর্ণ 5 হাতে নামাজ ওড়না পাবে।
নামাজ ওড়না থাকবে।
জি, এটা থাকবে মাত্র 380 টাকা করে।
আচ্ছা, 380 টাকা করে
জি, যারা পাইকারি নিতে চান, মানে আরেক দোকানে পাইকারি সেল করবেন, তাদের জন্য এই যে এই অফারটা থাকবে, ঠিক আছে? তিনটা প্যাকেজ নিলে একটা ফ্রি। এই যে দেখেন জমজমের ভাইরাল কালেকশন ভাই, জমজমের ভাইরাল কালেকশন যেটা 1000-1200 টাকা সেল হইতেছে, ওইটা দিতে ইনসাফ দিতেছে মাত্র 480 টাকা করে।
জমজমের 480 টাকা।
জি, আপনারা গাউসিয়া মার্কেট আসবেন, 1000 দোকান আপনারা যাচাই করবেন, তারপরে ইনসাফে আসবেন, ইনসাফ থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
এগুলো কি নিউ কালেকশন ভাই?
একবারে নতুন কালেকশন ভাই, দেখেন পুরো রাজ্য ভাই সব সময় ভাই পেটি পেটি কালেকশন পাবে আমাদের দোকানে আসলে, ঠিক আছে?
আর আপনাদের সবসময় পেটি পেটি থাকে না কালেকশন ভাই? আচ্ছা, আপনার নিজেরাই তৈরি করেন জন্য এত কমে দেন ভাই?
জি, নিজেরা তৈরি করে এই জন্য কমে দিতেছি
ভাই এই গাউসিয়া মার্কেটে তো 6000 দোকান আছে, কেন আপনার দোকানে আসবে?
ভাই। আমরা হচ্ছে মাদার হোলসেলার, সুতো থেকে একবার গিরে পর্যন্ত, একবার প্রিন্টিং পর্যন্ত সবকিছু আমাদের নিজস্ব ভাই, এই জন্য আমরা অন্য দোকান থেকে কম দিতে পারতেছি।
এই জন্য আসবে? হ্যাঁ,
জি, গাউসিয়া মার্কেটের সামনে পিছনে অনেক দোকান আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করে, ঠিক আছে?
ওকে ভাই, এই দেখেন একদম ডিজিটাল।
এই যে দেখেন
হ্যাঁ, এগুলো
ডিজিটাল প্রিন্ট, 5 হাতে নামার জন্য থাকবে।
5 হাত নামার জন্য থাকবে,
এগুলো নিয়ে আপনার ভিউয়ার্সরা অনায়াসে 700-800 টাকা সেল করতে পারবে।
সেল করতে পারবে।
জি, এই যে জমজমের দেখেন একবার ভাইরাল কালেকশন ভাই, জমজমের ভাইরাল কালেকশন, ঠিক আছে?
ওয়াও,
একবার দেখেন 3D প্রিন্টের, জি সামনে পিছনে দেখেন হাতা ওড়না সব থাকবে 3D print করা, মানে প্রিন্টের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি হচ্ছে 3D print.
3D প্রিন্টের, 3D print করা থাকবে। ওকে,
এবং এটা থাকবে জমজম সুইস লোন, যেটা হ্যাঁ জি, যেটা অনেকে 750-800 টাকা পাইকারি রেট দেয়, ইনসাফ দিতেছে মাত্র 650 টাকা।
জমজম সুইস লোন 650 টাকা দিচ্ছে।
জি খুচরা পাইকার সবার ঘুম হারাম হয়ে যাবে আজকে ভিডিওটা দেখবে। 650 টাকা নিয়ে আপনার,
আজকের এই ভিডিওর মধ্যে পাইকারি সন্ধান পেয়ে যাবে ভাই,
জি 650 টাকা নিয়ে 1000-1100 টাকা খুচরা সেল করতে পারবে ইনশাল্লাহ।
একদম চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
একবার চোখ বুঝা স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ একবারে সুইচ বয়েলের ভিতরে আড়াই গজের, আড়াই গজ থাকবে।
সুইচ বয়েল 2.5 গজ,
অন্যটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে এবং পিন থাকবে ফুটন্ত ফুলের রাজ্য ভাই, দেখেন একদম দেখার মতন কালেকশন।
একদম দেখেন দেখার মতন। রং কষ্ট বলা লাগে না ভাই এগুলো।
রং কস 100% গ্যারান্টি, ইনসাফ গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করায়।
আচ্ছা,
এই যে এই কালেকশনটা কিন্তু টিকটক বলেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সব জায়গায় 800-900 টাকা করে সেল করতেছে। আমরা কত দিতেছি? মাত্র 480 টাকা ভাই, মাত্র 480 টাকা ভাই।
এত কমে ভাই,
ইনসাফ মানে ভাই ধামাকা ভাই, 50% ডিসকাউন্ট দেখেন 480 টাকা করে।
দাম 480 টাকা। হ্যাঁ,
জি এই প্রোডাক্টগুলো আপনি দোকানে রাখেন, বাসায় রাখেন, সদরে রাখেন, যেখানে রাখেন, ফুটে রাখেন, আপনার কাস্টমারের অভাব হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাত্র 480 টাকা নিয়ে আপনার ভিউয়ার্স 800-900 টাকা সেল করতে পারবে, অনলি মাত্র 480 টাকা।
অনলি 480 টাকা।
কি নাই দেখেন, এই যে ওড়না দেখেন, ঠিক আছে?
এই দেখেন দোপাট্টাটা দেখেন, আপুদের একদম ঘুম হারাম হয়ে যাবে এসব দেখলে ভাই।
1000-1200 টাকার ভিতরে যে ওড়না পাওয়া যায় এটা 480 টাকার ভিতরে দিয়ে দিছি, মানে একেবারে কম তেলে মচমচা ভাজা।
480 টাকায় মচমচে ভাজা।
জি এই যে দেখেন কি কাজ করা, দেখছেন?
দেখেন এগুলো নিয়ে ভাই ব্যবসা করা যাবে।
এটা জি ব্যবসা করার জন্য ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
হাতায়ও কিন্তু কাজ করা আছে, একবারে পুরো দেখেন রাজকীয় একটা ড্রেস একটা, ঠিক আছে?
একদম দেখেন কাজ কি দেখেন।
এটা একটা লোক আসবে আপনার, অনেকে ভাবে 2000 টাকা উপরে এই ড্রেসটার দাম, না, একবারে ধামাকা প্রাইসে ইনসাফ দিতেছে মাত্র 480 টাকা ভাই, 480 টাকা।
আচ্ছা, 480 টাকায়।
দেখেন কি ড্রেস নিয়ে আসছি ভাই, একবার ভাই ইনসাফ আমি মুখে যা বলছি তাই কাজে কর্মে তাই পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আরে না ভাই, পরে কি দাম বাড়ে যাবে না ভাই? জবান থাকবেই।
একবার জবানে জবান, ঠিক আছে? এটা দেখবে প্যান্টের কাপড়টা, ওড়নাটাও ভাই একবার পুরো ফুললি কাজ করে দেওয়া আছে, মাত্র 480 টাকা করে। আপনি ভিউয়ার্স, জি আপনার ভিউয়ার্স যদি চায় যে না আমি এই প্যাকেজ থেকে দুইটা, ওই প্যাকেজ থেকে দুইটা, ওই প্যাকেজ থেকে দুইটা, এইভাবে 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
অনলি 480 টাকায় পাচ্ছে, পারবে তো ভাই?
আমরা ব্যবসায়ী যত ধরনের সুযোগ সুবিধা আমরা ইনশাল্লাহ নতুন যারা আছে তাদেরকে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, জি সবাইকে দিয়ে দেবো, ঠিক জি।
আচ্ছা, সবাইকে দেবেন সুযোগ সুবিধা। আচ্ছা,
আর যারা প্রবাসে আছেন, যারা ফ্যামিলির জন্য ড্রেস আপনারা নিতে চাচ্ছেন বা কাউকে গিফট করতে চাচ্ছেন, অনেকে ভাবেন যে পাইকারি দোকান থেকে আমরা কি পারবো নিতে, না ভাই আপনারাও পারবেন নিতে, ঠিক আছে?
পারবে,
কিন্তু ধৈর্য নিয়ে একটু ভিডিও পুরোটা দেখবেন এবং ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। এটা থাকবে ধামাকা অফারে মাত্র 100 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা, জি 100 টাকা।
দিয়ে দিয়েছেন
দেখেন এই একটা ড্রেস 100 টাকা ডিসকাউন্ট, মানে যারা পাইকারি আছে তারা কিন্তু সবগুলা প্রাইস জানে, 100 টাকা ডিসকাউন্ট দিছি মানে তারা কিন্তু বুঝে ফেলছে, ঠিক আছে?
কাজ করা দেখেন। আচ্ছা, ওকে,
100 টাকা ডিসকাউন্ট, যেটা 950 সেল করছি পাইকারি, এটা দিতেছি মাত্র 850, 850 মানে আরি কাজ অল ওভার, সামনে পিছনে হাতা অন্য অল ওভার আরি কাজ, 850 টাকা, জি 850 টাকা।
850 ভাই, তাও আবার আরি কাজ করা আছে, অল ওভার আরি কাজ করা, 850।
1500-1600 টাকা খুচরা রেট যেটা, এটা দিতেছে 850 টাকা। এই যে অন্য দেখেন সম্পূর্ণ কাজ করা,
সম্পূর্ণ দেখেন কাজ করা দেখেন,
যা দেখাবো আজকে প্রতিটা ডিসি দেখবি একবারে দেখার মতন, একটা দেখার মতন।
দেখেন প্রতিটা ড্রেসে অফার থাকছে। হ্যাঁ, এইগুলো দেখেন কালেকশন।
দেখেন এই যে দেখেন কত সুন্দর একটা বুটিক্সের একটা ড্রেস দেখেন, একবার এই সপ্তাহের একবার নতুন কালেকশন ভাই, ঠিক আছে?
এই সপ্তাহ নতুন না ভাই এগুলো? আচ্ছা,
বুটিক্সের ড্রেস 1800 2000 টাকা যেগুলো আমরা খুচরা বিক্রি করি, আমরা নিজেরা খুচরা যেটা বিক্রি করি এটা পাইকারি দিয়ে দিব মাত্র 950 টাকা ভাই, অনলি 950 টাকা বুটিক্সের ড্রেস।
অনলি 950 টাকায়।
একবারে দেখেন একবার সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে।
দেখেন, দেখা সম্পূর্ণ ফ্রি সাইজের
সেলোয়ারটা দেখবে সম্পূর্ণ 2.5 গজের, জি।
2.5 গজের।
ওড়নাটা আপনার চারো সাইড দিয়ে একবার লেস করা থাকবে।
এই দেখেন ওড়নাটা দেখেন, একদম দেখার মতন রে ভাই।
এই যে দেখেন ওড়না, মাত্র 950 টাকা নিয়ে 2000 টাকা সেলের একটা ইয়া, ঠিক আছে?
এগুলো দোকানে রাখলে ভাই বিক্রি হয়ে যায় ভাই, যে কালেকশন।
একটা ড্রেস দিয়ে আপনার চাইনিজ খাওয়ার মতো একটা প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ, একটা ড্রেস বিক্রি করে একবারে সেরকম ড্রেস।
আচ্ছা দেখেন সেরকম ড্রেস। হ্যাঁ, এ ভাই আগুন নাই ভাই,
এগুলো আপনার চাইনিজ খাওয়ার ড্রেস ভাই, ঠিক আছে? একটা ড্রেস বিক্রি করে আপনার চাইনিজ খাবেন, ঠিক আছে?
একদম ঝলক মারতেছে ভাই মালহারের।
দেখেন একবার সম্পূর্ণ মালহার ড্রেস, ঠিক আছে? সামনে পিছনে দেখেন সবগুলো ডিজিটাল প্রিন্ট মালহার ড্রেস। অনেকে পেজে দেখবেন 2000, 2050, 2100, 2500 টাকা সেল করে, ইনসাফ দিতেছে মাত্র 750 টাকা, 750 টাকা।
আচ্ছা 750 টাকা, অনলি 750 টাকা দিয়ে দিচ্ছেন।
জি, এগুলো কিন্তু আমাদের কালারে কালারে ডিজাইনে ডিজাইনে আছে, ঠিক আছে?
কালারে কালার আছে। হ্যাঁ?
জি,
এই দেখেন ডিজাইন এগুলোর পেটি পেটি আছে।
প্রতিটা দোপাট্টা দেখবেন, হ্যাঁ জি, প্রতিটা দোপাট্টা দেখবেন অনেক সুন্দর, মানে ড্রেস থেকেও বেশি সুন্দর করা হয় আমাদের দোপাট্টা গুলা।
হ্যাঁ ভাই, সবই পেটি পেটি নিতে পারবে, একদম সফট থাকবে। হ্যাঁ ভাই, এদিন একদম হাতের মুঠে চলে আসবে এগুলো।
জি, একবার সফট থাকবে, একবার হাতের মুঠো চলে আসবে, পাঁচ হাতের নামার জন্য থাকবে, ঠিক আছে?
দেখেন এত পরিমাণ সফট থাকবে এগুলো।
এই যে দেখেন একবারে পরিমাণ সফট।
প্রতিটাই তো কালার আছে ভাই, প্রতিটাই এরকম 10-15 টাকা কালার আছে।
প্রতিটাই ভাই আমাদের সেটিং আছে, একটা ভিডিওতে সবগুলো দেখানো ইম্পসিবল, এই জন্য আমরা ধারণা দিতেছি, জাস্ট আমরা ধারণা দিতেছি, একটা একটা করে স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা
আর ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনার ভিউয়ার্সরা ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। এটা থাকবে মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা।
আচ্ছা,
দেখেন 50 টাকা ডিসকাউন্ট থাকবে সিকোয়েন্সের ড্রেস, সিকোয়েন্সের ড্রেস 50 টাকা ডিসকাউন্ট থাকবে।
সিকোয়েন্সের
এটা জামায়ও সিকোয়েন্স থাকবে, অন্য সিকোয়েন্স করা থাকবে, মাত্র 50 টাকা ডিসকাউন্ট থাকবে, 850 টাকা ভাই।
পনেরো থাকবে 850 টাকা। হ্যাঁ,
জি, এই ড্রেসটা আগে ছিল 900 টাকা, এটা আমরা দিতেছি মাত্র 850 টাকা। এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস, দেখছেন ভাই, মার্শাল বোরিং।
850 টাকা দিয়ে দিচ্ছেন। ওকে, মার্শালের
জি, মার্শাল বোরিং সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিব আজকে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে।
সারা বাংলাদেশ এরকম কাজ করা থাকবে।
জি, একবারে নিচে একবার বোরিং এর কাজ করা থাকবে, অন্যটা থাকবে কাট ওয়ার্ক করা। এই যে দেখেন
মার্কেটের সবচেয়ে হিট একটা কালেকশন মার্শাল। হ্যাঁ ভাই,
মার্শাল বোরিং এর ড্রেস আমরা দিতেছি মাত্র 1150 টাকা।
এত কমে ভাই, 1500 নিচে তো বিক্রি হয় না ভাই
এত কমে ভাই, বোরিং এর ড্রেস আপনার 1400-1500 টাকার নিচে পাইকারি ইম্পসিবল, ঠিক আছে?
পাইকারি। আচ্ছা,
ইনসাফ সেক্ষেত্রে ব্যতিক্রম, মাত্র 1150 টাকা, 1150।
1150 টাকায়
এগুলো কিন্তু ক্যাটালগ থাকবে, আমরা ভিডিওতে কিন্তু পুরোটা দেখাই না, এগুলো কিন্তু ক্যাটালগ করা থাকবে, এরকম ক্যাটালগ করা থাকবে, ঠিক আছে?
ক্যাটালগ থাকবে। হ্যাঁ আচ্ছা, এরকম এরকম হিউজ পরিমাণ আছে, দেখেন হিউজ পরিমাণ আছে ভাইয়ের কাছে।
হিউজ পরিমাণ আছে, স্টক আছে। এটা থাকবে প্যান্টের কাপড়টা, এই যে এটা দেখেন, ওড়নাটা দেখেন, পুরোটা কাটার করা থাকবে।
এই দেখেন অন্যটা দেখেন, কাটার থাকবে।
যারা ভালো কাপড় ভালো ড্রেস নিতে যাচ্ছেন তারা কিন্তু ইনসাফে আসবেন।
আচ্ছা আর কি ভাই এটা?
এটা হচ্ছে ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট বিবেক।
বিবেক
জি, একবার বিবেকের একবার দেখেন ভাইরাল কালেকশন ভাই, ঠিক আছে? এটা থাকবে মাত্র 200 টাকা ডিসকাউন্ট ভাই, 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা, 200 টাকা ডিসকাউন্টে দেখেন মাত্র 700 টাকা ভাই, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা।
900 টাকা ড্রেস মাত্র 700 টাকা, পাইকারি যেটা 900 টাকা সেল করতাম।
আচ্ছা দেখেন কালার দেখেন
কালার দেখছেন, ডিজাইন দেখছেন, টাকা হইব ভাই, এরকম ড্রেস মিলাইতে পারবেন?
না রে ভাই, সব জায়গায় পাওয়া যায় না ভাই এগুলো ভাই।
ইম্পসিবল ভাই, সব জায়গা পাইবেন না আপনি, এরকম ডিজাইনই মিলাইতে পারবেন না।
এই একটা দোপাট্টা দেখাই দেন। এই দেখেন বিশাল বড় সাইজের ভাই, প্রতিটা দোপাট্টা এত সাইজ কেন ভাই আপনাদের ভাই?
দেখছেন কতটা সুন্দর ভাই, নিজেরা তৈরি করি, এই জন্য কাপড়ে কোনো কার্পণ্য করি নেই, ঠিক আছে?
আচ্ছা নিজেরাই তৈরি করে নিজেরা সাইজ হবে। আচ্ছা আচ্ছা,
কাপড় ভালো কোয়ালিটি দিছি যাতে আমরা বিক্রি করে যাতে রিপিট কাস্টমার পাই, পাইকার পাই, এবং যারা নিবে আমাদের কাছে তারাও যাতে সেল করে রিপিট কাস্টমার পায়, এই জন্য কোয়ালিটি দিছি ভালো।
এটা আপনাদের উদ্দেশ্য। হ্যাঁ
আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা দেখেন, এটা থাকবে মাত্র 250 টাকা, 250, 250 টাকা, মাত্র 250 টাকা ভাই, 250 টাকা ডিসকাউন্ট ভাই, ঠিক আছে?
দেখেন কি একদম অল ওভার কাজ করে না ভাই।
একটা ড্রেস অল ওভার, সামনে পিছনে হাতা অন্য অল ওভার সিকোয়েন্সের কাজ করা, 250 টাকা ডিসকাউন্ট এটা দিতেছি মাত্র 950 টাকা, 950 টাকা ভাই।
সিকোয়েন্স 950 দেখছেন তো ভাই,
জি ভাই, সবগুলো ড্রেসে কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি, যেটা দেখেন 200 টাকা, 150 টাকা, 100 টাকা, 50 টাকা, সবগুলো ড্রেসে কিন্তু ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে।
জি, এই যে দেখেন অন্যটা দেখেন, দেখছেন সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে, প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকবে।
এই দেখেন অন্যটা দেখেন একদম সাইজ কি সিকোয়েন্স থাকবে ভাই। কত কালেকশন করেন ভাই ভাই আপনারা?
হাজার হাজার কালেকশন আছে ভাই, আপনার যারা
একটা শোরুম সাথে যত কালেকশন লাগবে সবই তো এক শোরুমে এসে
একসাথে নিচে বসে একবার সবকিছু নিয়ে যেতে পারবো, ঠিক আছে? এই যে দেখেন হলুদিয়া পাখি ভাই, হলুদিয়া পাখি দেখছেন, একবার হলুদিয়া পাখি
একদম দেখেন হলুদিয়া পাখি। হ্যাঁ আচ্ছা ভাই, বিভিন্ন অনুষ্ঠানে এইসব ধরনের যদি 100 পিস এক কালার দিতে পারেন ভাই,
দেখেন, 100 পিস যদি এক কালার চাই এক কালার আমরা দিতে পারবো। এই যে দেখেন এগুলো কিন্তু আমাদের কিন্তু 100 পিস 200 পিস করে আমাদের গোডাউনে আছে, ঠিক আছে?
এরকম গোডাউনে থাকে? হ্যাঁ
জাস্ট আমরা ভিডিও করার উদ্দেশ্যে জাস্ট স্যাম্পল কিছু নিয়ে দেখাইতেছি, ঠিক আছে?
ওকে।
এই যে দেখেন হলুদিয়া পাখি, এটা দিতেছি জমজমের 650 টাকা, এরকম হলুদিয়া পাখি নিতে পারবেন।
জমজমের এটা
জি, জমজমের এই গ্রেড যেটা জমজম 650 টাকা, 650 টাকা।
650 টাকায়
স্যালোটা থাকবে একবারে সুইচ বয়েলের ভিতরে।
সুইচ বয়েলের ভিতর।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন কতটা বড় এবং বহর কত।
এই দেখেন একদম বিশাল বড় সাইজ ডিজিটাল প্রিন্টের ভিতর
জি, ডিজিটাল প্রিন্ট করা থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা।
জি, ফুলগুলো থাকবে ফুটন্ত। এই যে দেখেন আরেকটা কি নিয়ে আছে, মান্নাত কটন, মান্নাত কটন।
এই মান্নাত দেখেন, মান্নাতের ভাই যে কি চাহিদা রে ভাই,
জি, সবাই বিক্রি করে আপনার 2500 2600 টাকা, আমরা দিতেছি কত টাকা দেখেন,
এত কমে দেবেন আজকে? হ্যাঁ, টাক লাগাই দেবেন ভাই,
এত কমে দিয়ে দেবো ভাই, একবার পুরো ভাই। এই যে দেখেন 2500-2600 টাকা ড্রেস দিতেছি 50% ডিসকাউন্ট, মাত্র 1150 টাকা ভাই, মাত্র 1150 টাকা।
50% ডিসকাউন্ট। ওয়াও,
এটা কিন্তু জামায় কাজ করা থাকবে, অন্যায় কাজ করা থাকবে, মাত্র জি 1150 টাকা।
একদম গেলেস মারতেছে রে ভাই ড্রেসটাই,
দেখেন কত সুন্দর একটা ড্রেস,
একদম পরি পরি ভাব হবে এগুলো পড়লে আপুদের।
এগুলো কিন্তু ক্যাটালগ করা থাকবে, ঠিক আছে?
ক্যাটালগ থাকবে।
জি, এই যে ওড়নাটা দেখেন
আচ্ছা, ওড়নাটা থাকবে স্পেশাল না ভাই এটার?
স্পেশাল থাকবে ভাই, পুরো ওড়নায় কাজ করা থাকবে আপনার।
এই দেখেন পুরো ওড়নাটা দেখেন, একদম চোখ দাদানো, একদম চোখ দাদানো দেখেন, এমব্রয়ডারি করা আছে।
এই যে দেখছেন, এই যে পিছন সাইড দেখাই দিতেছি, এই যে পিছন সাইড দেখেন কি পরিমাণ কাজ করা আছে, এই যে পিছন সাইড দেখলেই বোঝা যায়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই পরিমাণ কাজ করা থাকবে।
আরো দেখাবেন ভাই?
জি ভাই, এই যে দেখেন সময়ের আলোচিত একটা ড্রেস, ঠিক আছে?
এটা
এটা জমজম বি গ্রেড, জমজমের বি গ্রেড 750 টাকা ড্রেস, 480 টাকা, একবারে নতুন কালেকশন 480 টাকা।
বি গ্রেড। হ্যাঁ, একদম নতুন আসছে না ভাই? এই সপ্তাহ নতুন একটা কালেকশন আসছে,
এই সপ্তাহের একবার নতুন নতুন কালেকশন গুলোই আমরা দেখাই দিতেছি, ঠিক আছে? 480 টাকা করে।
480 টাকা,
এই যে দেখেন ওড়না দেখেন, দেখছেন একবারে।
একদম দেখার মতন ওড়নাটা,
তারপরে জর্জেট কালেকশন দেখাইতেছি, কি নাই আজকে সারাদিন লাগবে শুধু দেখাইতে দেখাইতে, ঠিক আছে?
জর্জেটের ভিতর
এই যে জর্জেট কালেকশন দেখাইতেছি, যমুনা বসুন্ধরা ড্রেস যেগুলো আপনারা 2000-3000 টাকা করে কিনেন, সেগুলো আমরা দিতেছি মাত্র 950 টাকা ভাই, মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকায় দেখছেন ভাই?
জি 950, জি ভাই দিয়ে দিছি।
এত পার্টি ড্রেস এত কমে তো হয় না ভাই।
এত কমে হয় না ভাই, আমরা জাস্ট এটা দেখানোর উদ্দেশ্য হয়েছে যাতে ভিউয়ার্সরা বুঝতে পারে,
ভাই সামনে তো পূজা আসতেছে, এরকম কি পাবে ভাই কালেকশন?
একবারে এরকম পাবে ভাই, ঠিক আছে?
পার্টি ড্রেস আসতেছে এরকম প্রতিনিয়ত আসতেছে
জি প্রতিটাই আসতেছে ভাই, অনেক ডিজাইন আসতেছে, আমরা ধাপে ধাপে সবগুলো ডিজাইন দেখাই দেওয়ার চেষ্টা করবো।
ভাই। শুনতেছি আপনাদের প্রতি সপ্তাহে কালেকশন নামে, এটা কি সত্য ভাই?
প্রতি সপ্তাহ সপ্তাহ আমাদের কালেকশন নামে আমাদের ভিডিওটা যারা দেখবেন তারা আমাদের প্রতিটা ভিডিও ফলো করবেন, দেখবেন আমরা একটা কালেকশন দ্বিতীয়বার কোনো সময় দেখাই না, ঠিক আছে?
এগুলো কি অফার আছে না কোনো?
এগুলো ভাই সব অফার হচ্ছে 50 টাকা, 100 টাকা, 200 টাকা, এগুলো সবগুলো ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
প্রতিটা ডিসকাউন্ট থাকবেই তো,
প্রতিটা ডিসকাউন্ট থাকবে। আর ভিডিওটা যারা বেশি বেশি শেয়ার করবে তাদেরকে মনে করেন একটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে?
সম্পূর্ণ ফ্রি দেবেন। আর এগুলো কি ভাই, এগুলো কি দিবে?
আর এগুলো হচ্ছে আমাদের এই যে ডিজিটাল প্রিন্টে দেখেন, এগুলো আমাদের নিজস্ব কালেকশন, হাজার হাজার কালেকশন আছে, ডিজাইন আছে।
সবই তো দেখানো সম্ভব না ভাই,
আপনার ভিউয়ার্সরা নিয়ে এখান থেকে নিয়ে এগুলো সব কিছু নিয়ে নিয়ে বিজনেস করতে পারবে।
বিজনেস করতে হবে।
জি আজকে ভিডিওটা হচ্ছে মূলত যারা বেকার আছে, যারা বিজনেস করতে চাচ্ছে, অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছে, তাদের জন্য এই একটা ব্যবসায়িক একটা ধারণা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, ব্যবসায়িক ভিডিওটা আজকে। আচ্ছা ভাই, লাস্ট আপনাদের ঠিকানা বলে দেন ভাই।
আমাদের দোকানের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, Insaf three piece gallery, Bhulta Gausia market, Rupganj, Narayanganj, Gausia market, 1 দোতলা 86 নম্বর দোকান।